আছে, বেটি মাকে সম্মান দেবে না, কারণ বেটিকে কন্ট্রোল যে করে তার নাম হচ্ছে মা। বেটি কোথা যায়, কার সঙ্গে কথা বলে, বেটি কিভাবে খায়, বেটি কোন দিকে ঘোরে, সমস্ত লক্ষ্য একটা মা রাখতে পারবে। কিন্তু মা যদি কোনো বেটিকে মধুর সুরে বলে, মা তোমার এটা ঠিক হচ্ছে না, তোমার আব্বা জানলে বড় দুঃখ পাবে, তো এমন করে ধমকে কথা বলবে, বেটি মাকে সম্মান দেবে না। তো জেনে লাও, কিয়ামত সমস্ত মাল এসে গেছে, রানিং হতে খালি বাদ আছে রে। তারপরে নবীজি বলছেন, জাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদে, মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা আলোচনা হবে। মসজিদে গোল করে বসে দুনিয়ার কথা আলোচনা করবে। অথচ হাদিসে আছে, হযরতে হুজাইফা বিন উসাইদিল গিফারি, হুজাইফা বিন উসাইদিল গিফারি বলছে, আমরা মসজিদে কিয়ামতের আলোচনা করেছি। নাহনু নাজকুরু ফাতলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তাজকুরুনা ক্বালু নাজকুরু সাআতা। রসুল জিজ্ঞাসা করছে, তোমরা কি আলোচনা করছো? তো আমরা বললাম কিয়ামতের আলোচনা করছি। আর আমাদের মসজিদে খালি ঢুকে গেলেই হয়, দুনিয়ার আলোচনা হবে। আপনাদের মালদাতে হয়তো মসজিদে দুনিয়ার আলোচনা হয় না, আমাদের দিকে খুব বসে বসে গল্প ধরে নিলে বুড়া বুড়া লোক, কি দাম চলছে, কোন মালের কি দাম চলছে। অথচ মসজিদে কোনো বেচা কেনাও চলবে না, মসজিদকে মার্কেট বানানো যাবে না। কি ব্যাপার? আমি তো চাকর দেখতে পারি না, তাহলে এরা কি গুনাহ করে এসেছে? আর যে কটা স্টেজে আছে এই কটা কি জান্নাতুল ফেরদাউসের লোক? মন টন খারাপ হয়ে যায়। চাওয়ালা দেখলে আমার মাথা গরম হয়। এখন বলেন আমি বায়ান করছি কোথা কোথা বসে বলেন, কথা বলেন এতগুলো লোক, একজন ঠিক বলেছে, চায়ের দোকানে বসে বায়ান করছি। কে বললো যে আমি স্টেজে আছি? এখন দেখেন চারিদিকে খরিদ্দার কিরম খেয়েছে। আর আল্লাহ রসুল মানা করেছে তিনটে জিনিসকে প্রকাশ করতে। একটা হলো মহিলা, এ হলো পর্দার জিনিস। দুই নম্বর হলো অর্থ, টাকা পয়সা সোনা দানা ঢেকে রাখো। আর তিন নম্বর খাদ্যদ্রব্য ঢেকে রাখো। আর লোভনীয় খাবারকে গোপনে খেতে বলা হয়েছে। এইদিকে যখন একবার শুরু করে টানছে তখন এইদিকে বিশ জনা বলছে একটু পেলে ভালো হতো রে ঠান্ডাতে। তাহলে ওদের কত কষ্ট হচ্ছে লোভনীয় খাবার খেয়ে। খাক, কি বলবো, ধৈর্য ধরে নিয়েছি।
বেশি বললে ফের বলবে কর ক পাতা পড়েছিস, তাহলে বিপদ হয়ে যাবে ফের আমারই ঘুরিয়ে, আমি ঠান্ডা হয়ে যাব, তার থেকে কথা না বলাই ভালো। তো কি বললাম, কত দূর গেলাম? মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা বলবে। তারপরে বিশ্বনবী বলছেন সাদাল কাবিলাতা ফাসিকুহুম, সাদাল কাবিলাতা ফাসিকুহুম, গ্রামের যারা নেতা হবে তারা চরিত্রহীন লোক, চরিত্রহীন লোক নেতা হবে। গতকালকে বায়ান করেছি আরশের ছায়াতে রহমতের ছায়াতে কজন থাকবে, তার মধ্যে এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনেওয়ালা, যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে সেই বিচার করনেওয়ালা থাকবে। কিন্তু বর্তমানে এমন হয়ে গেছে একটাও ন্যায় বিচার পৃথিবীতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরে, বাদী বিবাদী যখনই কারো কাছে বিচার চাইছে সে তখন নিজের আত্মীয় মনে করে, পার্টির লোক মনে করে কোল টেনে বিচার করছে। অথচ আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা দা কুরবা, যখন তুমি কথা বলবে, যখন তুমি বিচারে মুখ খুলবে তো ইনসাফের সঙ্গে কথা বলবে, নিকট আত্মীয় নিকট পার্টির লোক বলে তুমি কথা বলিও না। সেই নবীজি আল্লাহ বলেছেন, তাই নবীজি বলছেন এমন একটা জামানা আসবে রে, আমি বড় আফসোস করি ওই জামানাটার ব্যাপারে, দুইটি জিনিস আমি দেখতে পাবো না, আমার উম্মত দেখতে পাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ও দয়ার নবী গো, আপনি দেখতে পাবেন না এর জন্য আফসোস হবে নাকি? নবীজি বললেন না, তার জন্য আমার আফসোস নয়, তবে আমার উম্মত দেখতে পাবে, এটাই আমাকে আফসোস লাগছে। সেই দুটি কি? একটা গাভীর দিকে আঙুল তুলে বলল, যে গাভীর পাছাটা দেখো, ওখানে একটা লেজ ঝুলছে, ওই লেজের মতো চাবুক থাকবে, আদালত চলবে, চাবুক চলবে, প্রতিদিন মারপিট হবে, থানা থাকবে, কোর্ট থাকবে, রিমান্ডে আনা হবে, মারা হবে, সব কিছু হবে রে। কিন্তু আমার উম্মত ওই জামানায় কেমন বিচার পাবে শুনে লাও। যে লোকটা দোষী, যে অন্যায় করেছে, সে বুক উঁচু করে ঘুরবে ফিরবে, আনন্দ করবে। আর যে লোকটা দোষ নাই, নির্দোষীটা জেলখানায় বসে বসে পচে মরবে, নির্দোষী মার খাবে, দোষী ব্যক্তি রেহাই পেয়ে যাবে। তো আল্লাহ আর নবী বলছেন, গ্রামে যারা নেতা হবে, পাড়া যারা নেতা হবে, গ্রামকে যারা পরিচালনা করবে, তারা অত্যাধিক সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমাল কওমি আরদুলহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা সাররিহি। মানুষ মানুষকে সম্মান করবে তার মারের ভয়ে, মানুষ মানুষকে ইজ্জত দিবে তার মারের ভয়ে। জাহারাতিল কায়নাতু ওয়াল মাযিফ, আল্লাহর নবী বলছেন সেটা একটা এমন জামানা আসবে গান বাজনা বেড়ে যাবে। গান বাজনা কত বেশি হয়েছে। আজকে মাদ্রাসাতেই, আপনাদের এই দামাইপুর মাদ্রাসাতেই শুয়ে আছি, তো মনটা গেল, তো একটা বই এনেছিলাম, আবার হাতছাড়া হয়ে গেছে, তো বইটাকে ডাউনলোড করলাম তফসির ইবনে কাসির, তো খানিক দেখব, তো দেখছি দুটা তফসির, দুটা তফসির দেখতে দেখতে তিনবার ভেজালে অ্যাডভার্টাইজ এলো। কি করবেন আপনি? যতই ভালো জিনিস দেখতে চান তারপরও অ্যাডভার্টাইজ এসে যাবে, গান বাজনা বেড়ে যাবে। আর এখনকার গান বাজনাটা আমার আবার মাথায় বুঝে আসছে না, বুঝে আসছে না। কেন বুঝে আসছে না? আপনারা দেখবেন গান বাজনা হালাল, এটা আমি বলছি না, আর আমি বলছি না যে আপনারা গান বাজনা শুরু করে দেন সবাই, নাউজুবিল্লাহ। হারাম তো হারামই, হারাম তো হারাম, হারাম তো হারাম, তিনবার বললাম। তারপরও আজ থেকে দশ বছর বিশ বছর আগে গান হতো, যে গানগুলো শুনলে দুটো ছন্দ প্রেমের হোক, তাতে বৈধ অবৈধ হোক, শোনা যেত এবং বোঝা যেত যে ও গানে কি বলছে, গানে কোন কথাটা বলছে এবং তার ভিতরে কি শুরু হয়েছে বোঝা যেত। আর আজকের যুগে যে বক্সগুলো বাজছে কোনো কিছু নাই, এক গাদা বক্স দিয়ে দিচ্ছে, খালি ঢুকছু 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 ঢুকছু, বাস অতি মাজা লড়িয়ে মরে গেল। কি যে বলছে, ওর মানেটা কি, কিছুই নাই, শেষ হয়ে গেছে। কিন্তু গান বাজনা আমি বলে দিয়েছি, যতগুলো বলবো অন্য জাতিকে মাথায় আনবেন না, কারণ আল্লাহ রসুলের ভাষাটা হচ্ছে উম্মতি, খামসা আসরা খাসলাতান মিন উম্মতি, মিন আমার উম্মতরা করবে। এখন বলেন অন্য জাতিরা বিয়েতে ঢোল বাজনা বাজাইছে, আমার দেখার দরকার নাই। ওরা যখন কোরআনকে মানেনি, রসুলকে রসুল মানেনি, তখন ওদের সব জায়েজ হয়ে গেল, যা করবে ওদের মন যা চাইবে, ওরা ন্যাংটা হয়ে লাচুকগা, ওদের জন্য কোনো কথা নাই। কিন্তু আপনি আমি আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, রসুলকে রসুল বলে মেনেছি, আমি তো পদস্খলন করতে পারি না। এখন বলেন মুসলিম বিয়েতে আপনাদের এলাকায় গান বাজনা হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে এটা হচ্ছে নয়, আল্লাহর নবী বলে চলে গেছেন, জাহারাতিল কাইনাতু ওয়াল মাসিফ, গান বাজনাতে মাত্মহারা হয়ে যাবে আমার উম্মত। ও সুরিবাতিল খুমর, মদ পান করবে, তারা মদের ওপরে এত আত্মহারা হয়ে যাবে, এত আসকতা হয়ে যাবে, যুবকের দল তারা পাগলের মতো মদ পান করবে। ও সুরিবাতিল খুমর, মদের বোতলে তারা পাগল হয়ে থাকবে। বিশ্বনবী যখন মেরাজে গেলেন, মেরাজের রাত্রিতে পৌঁছালেন, জিব্রাইল আমিন ট্রে আনলেন, ট্রের ভিতরে দুইখানা গিলাস ছিল, একটাতে ছিল মদ আর একটাই ছিল দুধ। আল্লাহর নবীকে বলা হলো এটাতে মদ আছে আর এটাতে দুধ আছে, আপনি কোনটাকে গ্রহণ করবেন বলেন। আল্লাহর নবী দুধের গ্লাসটা তুলে নিলেন এবং পান করলেন। জিব্রাইল আমিন বললেন, আপনার উম্মত বেঁচে গেল, বেঁচে গেল। যদি আপনি মদের বোতল তুলে নিতেন কিয়ামত পর্যন্ত আপনার উম্মত আর হুঁশের জগৎ ঘুরে পেত না। বিশ্বনবী বলেছেন, লা তাসরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিসাতিন, মাঝরে খবরদার মদ পান করিও না, মদ হলো সমস্ত নোংরা কাজের মাথা। নবীজি অন্য জায়গায় বলেছেন, ফাইন্নাহু মিফতাহুন নার, মদ হচ্ছে জাহান্নামের দরজার তালার চাবি রে। যে লোকটা মদ খেয়ে নিল সে যেন জাহান্নামের তালাটা খুলে দিল। অতএব বিশ্বনবী বলছেন যে আমার উম্মত তারা মদ পান করবে, দল দল যুবক মদ নিয়ে আসকতা হয়ে যাবে। অতএব এই হারাম জিনিস পান করেন না ভাই আমার। আল্লাহ আর নবী বলছেন কিয়ামতের আগে, কিয়ামতের আগে এগুলো দেখতে পাবি। মদ পান করবে, রেশমের পোশাক পরবে, একটু টাকা হয়ে গেছে তো আর আর হুঁশ নাই। টাকা হয়ে গেলে হুঁশ হারিয়ে যায়। রেশমের পোশাক পরবে আমার উম্মত, জি আমার উম্মত রেশমের পোশাক পরবে, তাদের কাছ থেকে সেই দিনই চেতনা শেষ হয়ে যাবে, দিনই চেতনাটা কোথাও উড়ে চলে যাবে, পাগলের মতো হয়ে যাবে। গুনেলেন জনসাধারণের মাল তারা লুটে খাবে, আমানতের খেয়ানতি চলবে, জাকাতকে জরিমানা মনে করবে, মেয়েদের বশীভূত হয়ে পুরুষেরা চলবে, মাকে ধুমকে কথা বলবে, আব্বাকে ঝিড়কে কথা বলবে, বন্ধু বান্ধবকে ভালোবাসবে, দিনই শিক্ষা বাদ দিয়ে বেদিনী শিক্ষার প্রচার প্রসার বাড়বে এবং মসজিদে জোরে জোরে কথা বলবে। গ্রামের নেতা হবে চরিত্রহীন লোক, আর আপনার কিনা মানুষ মানুষকে সম্মান করবে তার মারের ভয়ে, আর আপনার কিনা আপনার মদ পান করবে, ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবে, আর মাল হলেই তখন রেশমের পোশাক পরবে। আর মানুষ যারা নেতা হবে তাদের জ্ঞান গরিমা থাকবে না। এই পনেরোটা কথা বলার পর বিশ্বনবী বলছেন তখন কি হবে? রিহান হামরা জালজালান খাসফান মাঝখান, চারটা পাঁচটা জিনিস বলেছেন, তার মধ্যে একটা হলো পৃথিবীর বুকে লাল হাওয়া বইবে, আর সেই লাল হাওয়াতে মানুষ ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, এমন এমন মহামারী আসবে যার কোনো মেডিসিন পাওয়া যাবে না, ওষুধ পাওয়া যাবে না, এমনকি মাছ পানিরও তাদের ওপরে মহামারী আসবে। শুধু তাই নয়, ঘন ঘন ভূমিকম্প বেড়ে যাবে, আসমান থেকে শিলাবর্ষণ হবে, ফসল নষ্ট হবে, ঘন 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 ভূমিকম্পর মাত্রা বেড়ে যাবে, পৃথিবী তখন ধ্বংসের কবলে পৌঁছে যাবে। এই অবস্থায় আমার আল্লাহর কাছে একটা তসবিহ আছে, ওই তসবিটা হলো গজবের তসবিহ। আল্লাহ ওই তসবির ডোঁটটাকে কেটে দেবেন, সুতাটাকে কেটে দেবেন, আর একটা তসবির সুতা কাটা গেলে টপ টপ করে তসবিগুলো যেমন নিচে পড়ে যায়, ওই রকম সমস্ত আল্লাহর আযাব নিচে পড়তে থাকবে। এটা হলো কিয়ামতের আলামত। তাই আমার আল্লাহ বলেছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নবী হে, তোমাকে প্রশ্ন করে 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 যারা কষ্ট দেয় তাদেরকে বলে দাও সেটা একদিন হবে। উঠবেন না? উঠছেন কেন? আমি একদম পুরো দুটাতে ছাড়বো ইনশাআল্লাহ। আমার পরে কেউ আছে নাকি? আমার পরে একজন চাঙ্গা বক্তা আছে, অনেক দিন দেখি নাই, আমার সাথে একটু কথাবার্তা মহব্বত আছে, তো আজকে দেখতে পাবো। দখলি আছে আবার হুট করে ছেড়ে দেবো, তখন বলবেন বসেন বসেন বসেন, ওকে ঘুম থেকে উঠতে হবে। আমি ঘুম থেকে অর্ধেক রাস্তা ঢুলতে ঢুলতে এসছি আর চোখ কচালতে কচালতে এসছি। ওগুলো কোন ধরনের কথা? পুরো দুটাতে ছাড়বো, এক সেকেন্ড আগে বাড়বো না। এমনি অসুস্থ মানুষ, চারশো অষ্টাশি মানে চারশো নব্বই সুগার, আর খালি পেটে তিনশো সুগার। রিপোর্ট আমার গাড়িতে ভরা আছে, আমি এনে সেক্রেটারিকে দেখিয়েছি এই হালাত, আমার অবস্থা। দোয়া করেন, আপনাদের কাছে দোয়া চাইছি যেন খুব তাড়াতাড়ি চলে যাই, আল্লাহ যেন মাফ করে দেয় আর লেন। বিনা মাফে যেতে মন চাইছে না, অনেক গুনাহ করেছি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাইছি। এবার টোটাল বক্তব্যটার দিকে আমি আগাতে রয়েছি। এইগুলো কেন বলা হলো, এই প্রশ্নটার উত্তর আগে আমার কাছে লেন। যতজন উঠার নিয়ত করছেন হাতগুলো ধরে বলছি, পাঁচটা মিনিট বসেন, তারপরে চলে যাবেন। যেমন একটা হাদিস আপনাদেরকে বলি, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাদাবা ওয়াইজা তুমিনা খানা ওয়াইজা কি আছে ওয়াদাফ আখলাফা। মুনাফিকের প্রতীক চিহ্ন হলো তিনটি: মিথ্যা কথা বলবে, ওয়াদা খিলাপ করবে, আমানতের খেয়ানতি করবে। আর একবার বলছি, মুনাফিকের আলামত তিনটি: মিথ্যা কথা বলবে, ওয়াদা খেলাপ করবে, আমানতের খেয়ানতি করবে। তিনবার বলছি কারণ জরুরি কথা এখানে লুকানো আছে। মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানতি করবে এবং সে ওয়াদা খেলাপ করবে। তাহলে আমার ভিতরে ওই তিনটিই আছে। আপনার প্রতিবেশী যে ভাই আপনার সঙ্গে সকাল বিকাল প্রতিদিন পঞ্চাশ বার দেখা, তার কাছে ওই তিনটিই আছে। তাহলে হাদিসের মানদণ্ডে, হাদিসের ওজনে লোকটা হলো মুনাফিক। ঝামেলা শেষে গেল। এরপর কোরআন মুনাফিকদের বিচার কি দিচ্ছে? ফি দারকিল আসফাল, সে থাকবে জাহান্নামের একবারে নিচে। আমি অত গলা বলবো না, এক কথাই বলবো জাহান্নামী। মুনাফিক জাহান্নামী, মুনাফিক জাহান্নামী। হ্যাঁ, তাহলে দুটো কথা এখান থেকে মিটিয়ে এলেন, তাহলে একটা জায়গায় আমরা এসে দাঁড়াতে পারবো। মুনাফিক জান্নাতি লয়, মুনাফিক জাহান্নামী, মিটে গেল একটা। দ্বিতীয় হলো যার ভিতরে তিনখানা বদগুণ আছে সে হচ্ছে মুনাফিক, ওয়াদা খেলাপ করবে, আমানতে খেয়ানতি করবে, মিথ্যা কথা বলবে। তাহলে আমার বাড়ির সামনে একটা লোক প্রতিদিন প্রতিনিয়তে ওর কাছে তিনটে জিনিস দেখতে পাই, তারপরও লোকটাকে আমি জাহান্নামী বলবো না, বলার আমার হক নাই, বাধা আছে।
বলার আমার হক নাই, বাধা আছে। এখন আমার প্রশ্ন কোরআন হাদিসের ওপরে, তাহলে এগুলো বললে কেন? যে মিথ্যা কথা বলবে সে মুনাফিক হবে, ওয়াদা খেলাপ করবে মুনাফিক হবে, আমানতের খেয়ানতি করবে মুনাফিক হবে। এটা যদি না বলতো তখন আমি মুনাফিক জানতাম না। তো মুনাফিক কোন কোন কাজে হয় এটা হাদিস কোরআন বহির প্রকাশ করে দিচ্ছে, আর মুনাফিক জাহান্নামে কোথা থাকবে এটা প্রকাশ করে দিচ্ছে, আবার আমার মুখটাকে সেলাই করে দিচ্ছে, বলতে পারবি না। এর কারণটা শুনেলেন, কারণ ওই মুনাফিক জান্নাত যাবে না জাহান্নাম যাবে, মরার আগে কি নে কি করবে আপনার আমার জানা নাই, একটা কারণ। দ্বিতীয় নম্বরে আলামতগুলো বললো কেন, গুণগুলো বললো কেন? গুণগুলো বলার কারণ হচ্ছে দুটি। এক নম্বর হচ্ছে আমাকে সাবধান হতে হবে যেন আমি মুনাফেক না হয়ে যাই। তাহলে সাবধান কি হব? মিথ্যা বলবো না, মুনাফেক হয়ে যাব। আমানতে খেয়ানতি করবো না, মুনাফেক হয়ে যাব। আমি ওয়াদা খেলাপ করবো না, মুনাফেক হয়ে যাব। এই জন্যে আমি নিজেকে বাঁচাবো ওই বদগুণগুলো থেকে, আর জাহান্নাম থেকে তাহলে বাঁচতে পারবো। এই জন্যে প্রতীকগুলো বলা হয়েছে, অন্যজনকে বুঝার জন্য আপনাকে বলা হয়নি। দ্বিতীয়জন দ্বিতীয় নম্বর, অন্যজনের ভিতরে যদিও ওগুলো থাকে, তো তোমাকে কথাটা কেন বলা হলো? ওর থেকে তুমি সাবধান থাকো, ওর সঙ্গে মিশিও না, তুমি মুনাফেকের সঙ্গে চলাফেরা করবে না। তাহলে তুমি বলবে আমি জানবো কি করে আল্লাহ? বলে আমি তো বলে দিয়েছিলাম যে যার কাছে এই গুণগুলো থাকবে সে মুনাফিক, তার মানে তার থেকে তুমি সাবধান হও, সে তো জাহান্নামের কাজ করছে। তাহলে আপনাকে আমাকে নিজেকে বাঁচানোর জন্যে এবং তার কাছ থেকে সাবধান হওয়ার জন্য মুনাফিকের আলামত বলেছে। এর জন্যে বলেনি যে আপনি লোককে মুনাফিক বলে বেড়ান। ঝামেলা শেষ। তাহলে কিয়ামতের আলামতগুলো কেন বললেন আল্লাহ রসুল? আর আল্লাহ রসুলকে চারিদিক থেকে সাঁড়াশি আক্রমণ করা হয়েছে। কখন হবে কিয়ামত, কিভাবে হবে কিয়ামত? তা আলামতগুলো আল্লাহর নবী বললেন, তার কারণটা কি? এক নম্বর কারণ হচ্ছে, হে পৃথিবীর ইমানদারেরা, যখন তোমরা এগুলো দেখতে পাবে যে চলছে, তাহলে তোমাকে তোমার নেকির ব্যাগটা হাতছাড়া করলে হবে না। যখনই তুমি দেখে নেবে পৃথিবীতে কাজগুলো চলছে, তুমি নিজেকে তৈরি করো জান্নাতে যাওয়ার জন্যে, তুমি নিজেকে তৈরি করো জাহান্নাম থেকে বাঁচার জন্যে, তুমি নিজেকে আমলের রেডি করে নাও। আর আমি যদি এগুলো না বলে যেতাম তাহলে আমার উম্মতের তুমি মনে মনে ভাবতে কখন কিয়ামত আসবে, জানতাম না। ও নবীজি গো, একটু আগে থেকে যদি জানতাম তো বাতিল্লা করে নিতাম, ইস্তেগফার করে নিতাম এবং দুটো নেকি করে নিতাম। তো আল্লাহর নবী বলছেন আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তার মানে নেককারদের জন্য একটা বড় সুযোগ হয়ে গেল। সব কাজ ছেড়ে দিয়ে এখন তারা আখেরাতের কাজে নেমে যাবে। আখেরাতকে গুছানোর জন্যে নানানভাবে যা প্রয়োজন আছে সেইগুলো তারা করবে। এই সাথে একটা কথা বললাম, আজকের দিনে মানুষ বলবে দাও, যত বক্তা উঠবে বলবে দাও, আর এমন একটা জিনিস আসবে সেদিন বলবে লাও। লাওয়ের দিনে আল্লাহ নেবেন না, কেউ নিতে চাইবে না। আর দাও দাও যতক্ষণ বলবে যদি না দেন, এমন একটা দিন আসবে সেদিন দেওয়ার জন্যে মানুষ রেডি হবে। আমার হাতে মাত্র আর সাতটা মিনিট আছে। আল্লাহর গোলাম কেউ আছেন? একটা পাঁচ হাজার টাকা দেবেন, তবে উঠবেন না একজনও, যিনি দেবেন তিনি উঠবেন। একজন বক্তা আমার পেছনে রয়েছে, আপনাদের মনোনীত বক্তা, ভালো বক্তা, তিনার কথাটা না শুনে আপনারা যাবেন না। আর আবু ওবাইদা ভাই, আপনি যত তাড়াতাড়ি পারবেন নিজেকে রেডি করে চলে আসেন, কারণ রাতও শেষ হতে চলেছে, আমারও শেষ হতে চলেছে, দুটোই একই সঙ্গে শেষ হতে চলেছে। আপনি যত তাড়াতাড়ি পারবেন আনেন, আর যার দায়িত্ব আছে তিনি তাড়াতাড়ি নিয়ে আসুন। আর আপনারা বলেন কেউ আছেন কি একটা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? সেই কঠিন কেয়ামতের দিনের আখেরাতের ফসল হিসাবে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর গোলাম, রসুলের উম্মত কেউ আছেন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? সরে যা রে বাপ,
জালসার কনভেনার সাহেব আতাউর রহমান, উনি দিবেন। আতাউর রহমান।
কই ওর চেহারাটা দেখি, কত আছে?
পিছনে আছে।
বিছা আছে আর যন্ত্রণা
বিছে আছে আর কি আছে? নাকের
যন্ত্রণ আর চুড়ি আর নাকেরি।
অনেক তো।
স্ত্রী মারা গেছে, বিধবা।
আচ্ছা দেখেন, এনার স্ত্রী মারা গেছেন, যা ছিল নাকের আর এই বিছে সব দিয়ে দিলেন আল্লাহর জন্যে। অনেকগুলো জিনিস আছে, এই দেখেন মাশাআল্লাহ। জি ভাই আমার, এইগুলো মাল, এই আল্লাহ এর নাম হলো স্বামী, এটা স্বর্ণের, একটা স্বর্ণের, ওগুলো রূপার। রব্বুল আলামিন তারপরও আবার দুই হাজার টাকা নগদ। রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ব্যাপারে তোমার নবী বলেছেন কিয়ামত মানে জান্নাতে দুজন আবার একসঙ্গে থাকবে। এই আল্লাহ তুমি সেই সুযোগ করে দিও, গুনাহগুলোকে তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। এ আল্লাহ পৃথিবীতে চলতে ফিরতে উঠতে বসতে যদি কোনো ভুল করে থাকে, ভুল ত্রুটিকে তুমি ক্ষমা করে দাও। বিশ কিলো ধান, এই যে এনার নামে বিশ কিলো ধান লেখেন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ দিকে লেখেলেন। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার টাকা দেন আল্লাহ? কনভেনারটা কে কই?
এই যে উনি পিছনে বসে আছে।
আচ্ছা পেছন দিক থেকে কি করে দেখতে পাবো, সামনে আসবে তবেই তো। আপনি এইদিকে দেখি চেহারা কত,
পাঁচ।
ওইদিকে দাঁড়ান। পাঁচ, আর বিবির জন্য পাঁচ।
হুম, আব্বা মায়ের জন্য দিলাম,
আচ্ছা আপনার নিজের আর বিবির জন্য পাঁচ দেন,
দেখা যাবে ওটা ভাত বাকিটা।
দশ দেন। আল্লাহ রসুল মাদ্রাসা আপনারাই চালাইছেন, আমরা তার বর্ধমান থেকে এসে চালাই না। বিবির জন্যে, নিজের জন্যে পাঁচ, মা বাপের জন্যে পাঁচ। রব্বুল আলামিন দানকে তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল। একজন বিবির জন্য স্বর্ণ কিছু দিয়ে দিলেন, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তাকে ক্ষমা করো, আল্লাহ তার জায়গা জান্নাতুল ফেরদাউসে বানাও।
আব্দুল মাজিদ সাহেব আছে,
স্বামী স্ত্রীকে এক জায়গায় তুমি আবার রাখিও। মান্না তোমার বান্দি হিসেবে যদি কোনো ভুল করে থাকে তুমি মাফ করে দাও।
আব্দুল মাজিদ সাহেব মাদ্রাসার পিয়ন আমাদের।
আব্দুল মাজিদ মাদ্রাসার পিয়ন এক হাজার টাকা দান গ্রহণ করিও মালা তুমি মেহেরবান, যে নিয়তে যে আশাতে করিয়াছে দান কবুল করিও মালা ওগো সুবহান, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? দেন, চটচট করে দেন। আর মাত্র চার মিনিট আছি আমি। আরও পাঁচশো টাকা কবুল করিও মালা তুমি তার জীবনকে করিও পাকা। ওগো আল্লাহ দয়াময় তুমি দয়া করে দুশো টাকা একজন দিয়েছেন, হাজার টাকা আর একজন দিয়েছেন বাবু, আরও হাজার টাকা দান।